নমস্কার, Home Cook Gita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো বুঝেই গেছেন আজ আমি কি বানাতে চলেছি। কথাই আছে, মাছের রাজা রুই আর শাকের রাজা পুঁই। আজ আমি সেই রুই মাছের মাথা দিয়ে বানাবো পুঁই শাকের চচ্চড়ি। এখানে নিয়ে নিয়েছি রুই মাছের মাথা। মাথাটা আমি ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়েছি পুঁই শাক, আলু, কুমড়ো, বেগুন আর পুঁই শাকের ডাঁটাগুলো। মাছের মাথাগুলিকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এই রান্না একটু তেলের পরিমাণটা বেশিই লাগবে। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা আমি একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি একটু হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি আলু আর কুমড়ো। আলু কুমড়োটাকে আমি ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি আমি বেগুন। বেগুনটা দিয়েও আমি ভালোভাবে একবার মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো পুঁই শাকের ডাঁটা। সমস্ত সবজিগুলো আমি একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এবার আমি ভালোভাবে একবার সব কিছু মিশিয়ে ভেজে নেব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একদম লোতে রেখে দেব। মাঝে মাঝে ঢাকা তুলে আমি নাড়িয়ে দেব। এই রান্নাতে আমি কোনো রকম জলের ব্যবহার করব না, এই জন্য গ্যাসের ফ্লেমটা আমি লোতেই রেখে দেব। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। সব কিছুর সাথে একবার মিশিয়ে দেব। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাক দিয়ে সব কিছু আরও একবার আমি মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা তুলে একবার নাড়াচাড়া করে দেব। দেখুন কতটা শাক থেকে জল বেরিয়েছে। এই জলেই আমার সবজিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আবার আমি আরেকবার ঢেকে দেব। আরও একবার আমি সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। এটার সাথে সব কিছু ভালোভাবে মিশিয়ে দেব। আরও একবার আমি ঢাকা দিয়ে দেব।
ঢাকাটা তুলে নেব। রান্নাটা আমার প্রায় হয়েই গেছে। দেখুন এর তলাটা কত সুন্দর ধরে গেছে। এই রান্নার আসল স্বাদই এটা। আপনারা সবসময় এরকম একটা কড়াইয়ে রান্নার চেষ্টা করবেন, ননস্টিকের পাত্রে করবেন না। আচ্ছা, এই রান্নাটা আপনারা কে কী নামে জানেন? আমি তো দিয়েছি চচ্চড়ি। সবশেষে একটু চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমার রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের কোনো রেসিপিতে। ধন্যবাদ।